মা, আমি এই মেয়েকেই বিয়ে করব। আর যদি তা না হয় তাহলে আমার কানের কাছে আর কোনোদিন বিয়ে বিয়ে করে ঘ্যান ঘ্যান করতে পারবে না।
আবরার এক নাগারে কথাগুলো বলে ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লো আর তার মায়ের দিকে তাকালো। আবরারের মা জোবেদা বেগম তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আবরার এতে ভীষণ বিরক্ত হলো। বিয়ের কথাই তো বলেছে সে, তাহলে এইভাবে তাকিয়ে থাকার মানেটা কি? আবরার তার মায়ের দিকে এক পলক তাকিয়ে হাতে থাকা খামটি বিছানার পাশের টেবিলে রেখে বলল,
সময় হলে এই খামটি খুলে দেখো।
এতটুকু বলে আবরার আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। দ্রুত পা চালিয়ে রুম থেকে বের হয়ে আসলো সে। আসলো, তার এখন লজ্জা লাগছে নিজের বিয়ের কথা নিজে বলতে, তার অস্বস্তি লাগছিল। কিন্তু মায়ের সাথে সে আজ লড়তে পারল না, নিজের মনের কথা আজ মায়ের সামনে বলে দিল। অন্যদিকে জোবেদা বেগম ছেলের কথা শুনে অন্য জগতে চলে গেছে। সে ভাবছে যে ছেলে কখনো মা ছাড়া কিছু করেনি, সে আজ নিজের বিয়ের জন্য মেয়ে ঠিক করে ফেলল। জোবেদা বেগম বিছানার পাশে থাকা টেবিলটি থেকে খামটা নিয়ে তা খুলে দেখলো একটা যুবতী মেয়ের ছবি। মেয়েটার মায়া চেহারা দেখে তার মনটা নিমিষেই গলে গেল। ফর্সা না হলেও মেয়েটার চেহারার ধরনটা অনেকটাই সুন্দর। শাড়ি পরা অবস্থায় মেয়েটাকে সুন্দর লাগছে। জোবেদা বেগম মেয়েটাকে খুব ভালো করে পরখ করলো। ছবিটা হয়তো মেয়েটার অগোচরে তোলা, খোলা চুলগুলো বাতাসে উঠছে। ছবির পেছনটা ঘুরিয়ে দেখলে তাতে মেয়ের নাম পরিচয় সবই আছে। ছেলে তার পাক্কা খেলোয়াড়, সব কিছু জেনে শুনে তারপর মেয়েটার কথা বলেছে। জোবেদা বেগম সযত্নে ছবিটা খামের ভেতরে রেখে আলমারি খুলে রেখে দিলেন। তার ছেলে যদি এই মেয়েকে পছন্দ করেই থাকে তাহলে সেইভাবেই সবকিছু হবে। আবরার রুমে এসে শাওয়ার নিয়ে ল্যাপটপে বসেছে সে। অফিসের অনেক কাজ পড়ে আছে, তাই সম্পূর্ণ করতে বসেছে সে। তার কাজে মন বসে না, তার প্রেয়সীর চেহারা তার সামনে ভেসে ওঠে। গত তিন মাস একটা মেয়েকে কতটা আপন করে নিয়েছে সে। আচ্ছা, মেয়েটা কি তার মনের অবস্থা বুঝবে? এতটুকু ভাবতেই আবরারের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। মেয়েটা যে তার মনের অন্তরের স্থলে এতটা গভীরভাবে মিশে যাবে তা সে জানত না। তিন মাস আগে তার অফিসেই মেয়েটার সাথে দেখা হয়। মেয়েটি তার কলিগেরই বোন। সেই সখ্যতাতেই যে আবরারের জীবনকে পাল্টে রেখে দিবে তা সে জানত না। এত সব চিন্তার মাঝে সে খুশি, কারণ তার সকল চিন্তা তার প্রেয়সীকে ঘিরে। বারান্দায় দাঁড়িয়ে ফুলের টবে পানি দিচ্ছে আর আকাশের পানে তাকাচ্ছে এক যুবতী। শাড়ির আঁচলটা ফ্লোর ছুঁই ছুঁই অবস্থা, ঘন কালো চুলগুলো খোলা অবস্থায় বাতাসে উঠছে।
ফুলগুলোতে পানি দিয়ে আলতো হাতে ছুঁয়ে দিল। মুচকি হেসে আকাশ পানে তাকিয়ে থাকলো যুবতী। বিকেলে আকাশটা তার বরাবরই অনেক পছন্দ। নীল আকাশটা দেখতে তখন ভারী সুন্দর লাগছে। যুবতী যখন আকাশের দিকে তাকিয়ে থাকতে ব্যস্ত, তখনই পেছন থেকে একজন মেয়েলি কণ্ঠে বলে উঠল,
আরফি, মা তোমায় ডাকছে।
এমন কথা শুনে যুবতী আকাশ থেকে চোখ সরিয়ে পেছন ঘুরে তাকালো। সামনে থাকা মানুষটিকে দেখে তার ভীষণ ভালো লাগলো। সম্পর্কে তারা ভাবি ননদ, কিন্তু ভালোবাসা তাদের মধ্যে বোনদের মতো। আরফি হেসে বলল,
কি ভাবি, আজ মা আমায় ডাকতে তোমাকে পাঠালো কেন?
আরফির এমন সন্দিহান কথায় ভড়কে উঠল আরফির ভাবি রুকাইয়া। তবু আরফিকে কিছু বুঝতে না দিয়ে মুখে হাসি ফুটিয়ে বলল,
আরফি, তুমি না দিন দিন বড্ড দুষ্ট হয়ে যাচ্ছ। মা তোমাকে এভাবেই নিচে ডেকেছে। আর শোনো, আমার লক্ষ্মীটি মাথার শাড়ির আঁচলটা সুন্দর করে নিবে।
রুকাইয়ার কথা শুনে আরফির বুঝতে বাকি রইল না তার মা আজও কোনো ঘটকের খোঁজ পেয়েছে, তাকে নিয়েই বাসায় উপস্থিত হয়েছে। আরফি দীর্ঘশ্বাস ছেড়ে রুকাইয়ার দিকে তাকিয়ে বলল,
তুমি যাও ভাবি, আমি আসছি।
রুকাইয়ার দেরি না করে সে রুম থেকে বের হয়ে নিচে চলে আসলো। আরফি আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় কাপড় দিল আর মনে মনে বলল,
মা সবসময় তার বিয়ে নিয়ে এত চিন্তিত থাকে কেন? সে তো ঘর থেকে পালিয়ে যাচ্ছে না, সবে মাত্র কলেজের গণ্ডিতে পা রেখেছি, আর এখনই না, বাবাকে বিষয়টা বলতে হবে।
আরফি নিজেকে ঠিকঠাক করে নিচে নেমে আসলো। হল রুমের কাছাকাছি পৌঁছেই আরফির কানে তার মায়ের গলার কণ্ঠ শুনতে পেল। হল রুমে প্রবেশ করে দেখতে পায় একজন মধ্যবয়স্ক মহিলা বসে আছে মুখে পান দিয়ে। আরফি এতে আরো বিরক্ত। আরফির মা সায়েদা খানম মেয়েকে দেখে বললেন,
এই তো আমার আরফি এসে পড়েছে।
আরফি মায়ের কথা শুনে সামনে এগিয়ে মহিলাটিকে সালাম দিল। ঘটক মহিলা বললেন,
আপা, মেয়ে তো ঠিকঠাক আছে, তা আমার হাতে কিছু ভালো পোলা আছে, আপনি চাইলে।
আরফি আর শুনতে চায় না, তাই সায়েদা খানমের দিকে তাকিয়ে বলল,
আমি রুমে যাচ্ছি।
বলে গটগট করে রুমে চলে আসলো আর ধীরিম করে দরজাটা লাগিয়ে দিল। জেদের বসে শাড়ি খুলে কামিজ পরে নিল। চুলগুলো হাত খোপা করে পড়ার টেবিলে বসে পড়ল। সন্ধ্যা নেমে আসছে। আবরার তার সমস্ত কাজ শেষ করে রুম থেকে বের হয়ে রান্নাঘরের দিকে চলে আসলো। এক গ্লাস পানি পান করে সে আবার নিজের রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। তখনই কলিং বেল বেজে উঠল। আবরার দরজার কাছে গিয়ে দরজাটা খুলে দিল আর সামনে থাকা ব্যক্তিটিকে দেখে মুচকি হেসে বলল,
কিরে বনু, আজ এত দেরি হলো যে?
আবরারের ছোট বোন অবনী ভাইয়ের কথা শুনে ক্লান্তি মুখ ভরা মুখ নিয়ে বলল,
আজ ভার্সিটিতে অনেক কাজ ছিল, তাই লেট হয়ে গেছে।
ভিতরে গিয়ে ফ্রেশ হয়ে নে।
অবনী মাথা নেড়ে ভেতরে প্রবেশ করলো, তারপর সোফায় বসে বলল,
তুমি এই সময় বাড়িতে? অফিস নেই?
আজ হাফ ডে করেছি, বাকি কাজ বাসা থেকে করব।
ভাইয়ের কথাই অবনী একটু অবাক হয়। তার ভাই তো কাজের প্রতি অনেক কেয়ারফুল, অফিস তো মিস করে না, তাহলে আজ এমন কি হলো যে হাফ ডে করে বাসায় চলে আসলো? অবনী আবরারকে নিয়ে আর ভাবলো না, শরীরটা তার ক্লান্ত, তাই সে ধীর পায়ে হেঁটে তার রুমের দিকে চলে যায়। অবনী রুমে চলে যেতেই আবরারের মায়ের রুমের দিকে পা বাড়ায়। মা যে তার একমাত্র ভরসা, বাবাকে হারিয়েছে সেই ছোটবেলায়, তখন থেকে মাকে ছাড়া সে একদম চলেনি। আবরার জানে তার মা খুশি হবে তার প্রেয়সীর ছবি দেখে, আর মাকে ছাড়া সে তার প্রেয়সীকে বিয়ে করতে পারবে না। আরফি তার বাবার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরফির বাবা কবির আহমেদ মেয়ের দিকে তাকিয়ে আছে, কিছু বলতে চাইছে তার মেয়েটা, কিন্তু জড়তার কারণে বলতে পারছে না। কবির আহমেদ মাত্র ফিরেছে তার দোকান থেকে, এসেই মেয়ের সাথে দেখা হয় তার। কবির আহমেদ আলতো করে বলল,
আরপি কিছু বলতে চাও?
আরফি এবার মাথা তুলে তাকালো বাবার দিকে। আরফির লজ্জা লাগছে, কিন্তু তার যে বলতেই হবে, তাই আরফি একটা বড় নিঃশ্বাস ছেড়ে বলল,
বাবা, মা আমার বিয়ে কেন দিতে চাইছে? আমি তো মাত্র কলেজের গণ্ডিতে পা রাখলাম।
কবির আহমেদ মেয়ের এমন অভিযোগ শুনে অনেকটাই বিচলিত। সে তো ছেলের মতো মেয়েকেও উচ্চশিক্ষিত করতে চায়, যেটা তার সহধর্মিনীও জানে, তাহলে এমন কেন করছে? কবির আহমেদ আরফির মাথায় হাত বুলিয়ে বললেন,
আমি ব্যাপারটা দেখছি, তুমি যাও, দেখো তোমার ভাই ফিরেছে কিনা।
আরফি বাবার কথা শুনে গুটি গুটি পায়ে রুম থেকে বের হয়ে আসলো। আরফি চলে আসলো তার ভাবির কাছে। রুকাইয়া শরবত বানাচ্ছে। আরফি রুকাইয়ার পিছে দাঁড়িয়ে বলল,
ভাবি, মা কোথায়?
আরফির কথা শুনে রুকাইয়া হাতের চামচটা ছেড়ে দিল। আরফির দিকে ফিরে বলল,
আরে মা তো তিনতলায় গিয়েছে আন্টির সাথে দেখা করতে।
আরফি তার ভাবির পানে তাকিয়ে বললেন,
ভাইয়া কখন আসবে?
রুকাইয়া মিহি কণ্ঠে জবাব দিল,
এই তো এসে পড়বে।
আরফি মুচকি হেসে তার ভাবির লজ্জা এই এক বছরেও কাটেনি এখনো, সে ভাইয়ের কথা জিজ্ঞেস করলে এমনই লজ্জা লজ্জা ভাবে জবাব দেয়। রুকাইয়ার সাথে কথা চলছে আরফির, তখনই কলিং বেল বেজে উঠল। রুকাইয়া কলিং বেলের শব্দ শুনে কেঁপে উঠল। তা দেখে আরফি হেসে বলল,
যাও, তোমার প্রাণপ্রিয় স্বামী এসে পড়েছে, এখন আর এই তুচ্ছ ননদিনীকে মনে করতে হবে না।
রুকাইয়া লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল,
তুমিও না দিন দিন দুষ্ট হচ্ছ।
এতটুকু বলে রুকাইয়া দৌড়ে চলে যায় আর আরফি খিলখিল করে হেসে ওঠে। রুকাইয়া দরজা খুলে দেখতে পেল তার স্বামী সাহেব আরফান ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে আছে। আরফান রুকাইয়াকে দেখে হেসে বলল,
আমার জন্য অপেক্ষা করছিলে বুঝি?
রুকাইয়া মুখ বাঁকিয়ে বলল,
আপনার জন্য অপেক্ষা করতে আমার বইয়েই গেছে।
আরফি ফিচেল হেসে ভেতরে এসে পড়ল। রুকাইয়া তার সামনে দাঁড়িয়ে বলল,
ফ্রেশ হয়ে আসেন, শরবত দিচ্ছি।
আরফান রুকাইয়ার এক গালে হাত বুলিয়ে দিয়ে রুমে চলে গেল। রুকাইয়া লজ্জা পেয়ে রান্নাঘরে চলে আসলো। আরফির পরিবার একসাথে রাতের খাবার খেতে বসেছে। তখনই কবির আহমেদ তার সহধর্মিনী সায়দাকে উদ্দেশ্য করে বললেন,
আরফির বিয়ে নিয়ে ভাবতে কে বলেছে তোমায়?
সায়দা একটু অবাক হলো স্বামীর কথা শুনে, তবুও নিজেকে ঠিক রেখে বললেন,
আমি আরফির মা, ওর কথা আমি তো ভাববো।
কবির আহমেদ আর সায়দা খানমের কথা শুনে আরফান বলে উঠল,
মা, আরফি বিয়ের কথা কে ভাবতে বলেছে তোমায়? এখন আরফি ছোট।
ছেলের কথা শুনে সায়দা খানম আরো রেগে উঠলেন আর বললেন,
আরফান, তোকে এসবে পড়তে হবে না।
আরফান বলল,
আরফি আমার বোন মা। আর
পুরো কথা শেষ হওয়ার আগে সায়দা খানম বললেন,
আমি আর তোর বাবা মরে গেলে কি আরফিকে এতটাই আগলে রাখবি তুই? তখন তো দূর দূর করে তাড়িয়ে দিবি, যেমন তোর মামা আমার সাথে করেছে। আমার মেয়েকে আমি কারো ভরসায় ছেড়ে যেতে চাই না।
এক নাগারে কথাগুলো বলে সায়দা খানম উঠে পড়লেন। কবির আহমেদও সহধর্মিনীর পিছে চলে আসলেন। পুরো ঘটনায় আরফি আর রুকাইয়া নিশ্চুপ। আরফান এখন স্তব্ধ। তার মা যে তাকে সেই মামার সাথে তুলনা করেছে, যাকে মামা ডাকতেও তার ঘৃণা হয়। আরফান একবার আরফির দিকে তাকিয়ে প্লেট ফেলে উঠে পড়ল, আর খাওয়ার শখ নেই। রুকাইয়া আর আরফি কোনো কথা বলল না, তারা তাদের কাজ করে রুমে চলে গেল। আরফি বিছানায় শুয়ে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আছে। তার চোখের কোণ বেয়ে পানি পড়ছে। তার ভাই যে তাকে কতটা ভালোবাসে তা সে জানে। রাতটা আরফি সজাগ হয়েই কাটিয়ে দিল। নানান ধরনের দুশ্চিন্তা ঘিরে ধরেছে। অন্যদিকে আবরারও সজাগ হয়ে আছে। তার মা যে প্রেয়সীকে দেখতে চেয়েছে কালই তারা যাবে প্রেয়সীর বাসায়। উফ, এই রাতটা কেন কাটছে না? আজ একবারও সে তার প্রেয়সীকে দেখতে পায়নি। মনটা কেমন আনচান করছে তার। আগে যদি জানতো এমন হবে তাহলে মাকে নিয়ে সেই সময় চলে যেত। একদিকে আরফি নিজের দুঃখের কথা ভেবে ভেবে কাঁদছে আর রাত কাটাচ্ছে, আর আবরার তার প্রেয়সীর কে মনে করে ভালোবাসার রঙিন পৃথিবী সাজাচ্ছে। কে জানে তাদের ভাগ্যে কি অপেক্ষা করছে। ভোরের হাওয়া গায়ে লাগতেই কেঁপে উঠে আবরার পিটপিট করে চোখ খুলে দেখে হালকা হালকা আলো চারপাশে। আকাশটা আজ মেঘলাই বলা চলে।
তাই তো এত ঠান্ডা বাতাস। আবরার আশেপাশে তাকিয়ে দেখলো সে বারান্দায় ঘুমিয়ে পড়েছিল। আবরার চুলগুলো ঠিক করে ফ্লোর থেকে উঠে দাঁড়ালো। তারপর রুমে ঢুকে মোবাইলটা অন করতেই ওয়ালপেপারে তার প্রেয়সীর ছবিটি ভেসে উঠল। মুচকি হেসে সে ছবিটিতে ঠোঁট ছুঁয়ে দিল। তারপর নিজের বেস্ট ফ্রেন্ড রাব্বিকে ফোন করলো। কিছুক্ষণ রিং বাজতেই অপর পাশ থেকে রাব্বি ফোন রিসিভ করে ঘুম ঘুম কণ্ঠে বলল,
শালা, এত ভোরবেলায় কেন ফোন করেছিস? তোর কি কোনো কাজ নাই?
রাব্বির কথা শুনে।